দোয়ারাবাজারে হিন্দু সম্প্রদায়ের শারদীয় দুর্গাপূজা উৎসব শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে উপজেলা প্রশাসনের উদ্যোগে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটায় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভার সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার অরূপ রতন সিংহ। সভা সঞ্চালনা করেন সমবায় কর্মকর্তা বিজিত রঞ্জন কর। সভায় উপস্থিত ছিলেন ছাতক সেনা ক্যাম্পের second in commander lieutenant Jahidul Haque, রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ, পূজা উদযাপন কমিটির সদস্য সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ। উপজেলা নির্বাহী অফিসার জানান, উনিশটি পূজা মণ্ডপের নিরাপত্তায় সেনা, পুলিশ ও আনসার সদস্য দায়িত্ব পালন করবেন এবং চব্বিশ ঘন্টা টহল পুলিশ মাঠে থাকবে। তিনি আরও উল্লেখ করেন, উৎসবমুখর পরিবেশে দুর্গাপূজা উদযাপন নিশ্চিত করা হবে এবং কেউ বিঘ্ন ঘটালে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।